আল্লামা শহীদুল্লাহ সাহেব হাফিজ হল্লার কিতাবের মধ্যে আছে হুজুরে হজরত শাহ একটা ঘটনা বর্ণনা যে এক জায়গায় মাহফিলে মাহফিলে তো মাহফিলে যাওয়ার সময় খাদেম সাহেব হুজুরের যে খাদেন শাহ জমির উদ্দিন রহিমা খাদেন উনি হুজুরে বলতেছে হুজুর একটু দ্রুত হাঁটতে হবে না মাহফিলে কি সঠিক সময়ে বসতে পারবো না হুজুর জবাব দিছে আমি এর চাইতে দ্রুত হাঁটতে পারবো না সুবহানাল্লাহ আমি না আমি দেওয়ার পরে একবার দুরূদ শরীফ আমি একটা কদম দিছি তো একবার দুরূদ পড়ে আরেকটা পদক্ষেপ দিই সুতরাং আমি রাসূলের উপরে দুরূদ পরবো আল্লাহ তাআলা আমাকে যত সময়ে মাহফিলে পৌঁছায় দেবে এরপরে হুজুর বলছিলেন শোনো আজকেও যে আমার চেহারা এত সুন্দর আল্লাহ যে আজকেও আমাকে এত সুস্থ রাখছে আমি মনে করি এই দুরুদের বরকতে দুধ পড়তে পড়তে যদি খাবার তার এই তরকারির মধ্যে লবণটা দেওয়া হয় দুধ পড়তে পড়তে আলুটা ছাড়া হয় দূরত পড়তে পড়তে কি বলে আপনার ঢেঁড়সটা রাখা হয় দূরত পড়তে পড়তে তেলটা ছাড়া হয় ওই খাবারটা কেমন হবে বলে ওই খাবার যিনি খাবেন ওই ওই খাবার থেকে তার শুনলে এই বাবাদের শক্তি কেমন হবে বলে এই জন্যে মা বোন সকলেই প্রত্যেকে আমি যখন আমার ঘরের কাজ করব। তখন তো আমার মুখের কোনো কাজ নাই হাতের সবপাত ওই সময়ও ফাঁকে ফাঁকে রবকে আমি ভলি নাই আমি চোলার সামনে দাঁড়াই ও রবকে ভলি নাই আমি মাছ বানাইতে গিয়েও রবকে বলি নাই আমি গুস্ত পাকাইতে গিয়েও রবকে বলি নাই এটার জানান দিতে গিয়ে আমাকে তাসবি করতে হবে সুভাহান সুভাহান সুবাহান সুবাহানন্দ সুভাহান الحمد لله ، الحمد لله ، الحمد لله ، الحمد لله ، الله أكبر ، الله أكبر ، الله أكبر ، الله أكبر ، صلى الله عليه وسلم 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 এই তাজবি গুলো পড়া বলেন ইনশা আল্লাহ কাজের ফাঁকে ফাঁকে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাজবি পড়া চাকরিজীবী চাকরির ফাকে ফাঁকে এই তাজবি পড়া কৃষক তার কৃষি কাজের ফাঁকে ফাঁকে এই তাজবি পড়া প্রত্যেকেই প্রত্যেকের সেক্টর থেকে এই তাজবি গুলো পড়া কোন ব্যবসায়ী যদি ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাজবি গুলো পড়ে নবীজি বলেন সে আসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে তিরমিজি শরীফের হাদিস

তাকায় দেখি মানুষরা পরস্পর বেচাকিনা করতেছে বেচাকিনা এদিকে নামাজ শুরু হয়ে যাবে এদিকে মানুষ বেচাকিনা করে রসুল দেখছে এটা নবীজি এই দৃশ্যটা দেখার পর ছোট্ট করে একটা ভাষণ দিচ্ছে কয়লা রসুলুল্লহসুল্লাত লহ কয়লাইকসাল্লাম আল্লাহ নুল বলেন ইয়া মাসা জা যা বলেন হ্যাঁ ব্যবসায়ীরা এই ব্যবসায়ীরা এই ব্যবসায়ীরা হস্ত জাবু ইউরসফুল্লিলা ঘুসাল্লাম লাহ আলি গোসাল্লাম বরফ আনাক হম সর র সব ব্যবসায়ীরা এদের চখ আর গরদান উপরের দিকে উঠায় নবীজির দিকে তাকাই লফ সবাই চোখ গরদান এইভাবে নবীজির দিকে তাকাইছে অনেক সময় আছে দেওয়া লীগের মানুষ একজনকে বলে ভাই মুসজিদ থেকে কিছু মেহমান আছে আপনি কিছু কথা বলবেন প্রচুর বলেন এই বলেন বুলি উনি উনার দোকানের কাজ করে।

আল্লাহর রসুল বলেন সব ব্যবসায়ীরা ময়দানে হয়ে উঠবে ফাজের জাহান নামী হয়ে উঠবে জাহান সব ব্যবসায়ীরা জাহান নামি হয়ে উঠবে সব ব্যবসায়ীরা জাহান নামের হয়ে উঠবে তবে তিনটা গুণ যেই ব্যবসায়ীদের মধ্যে থাকবে সে পরকালে জাহান নামী হয়ে উঠবে না সে আমি রসুলের দোস্ত হবে গুণ বলেন বলেন কইটা গুণ ভাই তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে রসুল বলেন ওই ব্যবসায়ী পরকালে নবীদের বন্ধু হবে শহীদদের বন্ধু হবে সিদ্ধিকদের বন্ধু হবে সলিহিংদের বন্ধু হবে তাহলে ব্যবসা করেও নীর বন্ধু হওয়া যায় না যায় না দেয় তিনটা গুণ এক নাম্বার মানিক যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে আল্লাহরে ভয় করছে যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে কাকে ভয় করছে বলেন আল্লাহকে ভয় করার অর্থ হলো জাকাত ফরজ হয়ে জাকাত দিয়ে দিল জাগাচ্ছে নষ্ট করে নাই গরিবের হক নষ্ট করে নাই যখন যেটা ফরস তখন সেটা সে করছে আরাই করছে যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে নামাজ থেকে বাধা দিতে পারে নাই যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে জিকির থেকে বিরত রাখতে পারে নাই ব্যবসাও করতেছে জিকিরও করতেছে যে ব্যবসায়ীর ব্যবসা তাকে আজান শোনার পরে দোকানে বসে থাকতে দেয় নাই ওই ব্যবসায়ী পরকালে আমি নবীজির সাথে জান্নাতে থাকবো দুই নাম্বার র যে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে ন্যাকামল করছে ন্যাকামল ব্যবসাটাই ন্যাকামল হয়ে যাবে যদি সঠিকভাবে ব্যবসা করা যায় সেটা কি রসুল বলেন যে ব্যবসায়ী তার ব্যবসার ফাঁকে ফাঁকে কাস্টমার আসছে তো টাকা দিতেছে সে শোভাহ টাকা নিতেছে সে শোভা পণ্য দিতেছে সে শোভা ব্যবহার করতেছে সে শোভা আনল তালায় মারতে সে এবার দোকান বন্ধ করতেছে সে শোভা পরের দিন সকালে দোকান খুলতেছে সে শোভা নামাজ থেকে আসলো দোকান খুলতেছে বিসমিল্লাহ কেসে কেশে টাকা রাখতেছে বিসমিল্লাহ আর আমাদের সমাজে কী করে জানেন সকালবেলা যখন প্রথম বেচা কেনাটা হয় সাইড হয়েছে সাইড কি বলে আপনার দিকে কি বলে আমাদের দিকে সাইড বলে প্রথম যে বেসে গজুর সাইড পেরোলে এর আগে করে বাকি দেয় না কিছু দেয় না প্রথম সাইড করি নাই অত প্রথম ক্রয় বিক্রয় আমার এখনো হয় নাই দিনের শুরুতে বাস দশ টাকা আসলে এই টাকাটা এইভাবে চুমা দিয়া কেসে রাখে না রসুল এটা শিখাই নাই তুমি বিসমিল্লা বলে রাখো এবার আরেক কাস্টমার আসার আগ পর্যন্ত তুমি তসবি পড়তে থাকো তাসবি পড়তে থাকো দেখবার অফ তোমার ব্যবসায় কি পরিমাণ বরকত দেয় ব্যবসায় বরকত আছে ওয়াবার রেলা আল্লাহ রসুল বলেন সব ব্যবসায়ী রাহাশরীর ময়দানে জাহান নামে হয়ে উঠবে যে ব্যবসায়ী আল্লাহকে ভয় করছে ব্যবসার মধ্যে মানুষ সে ঠকায় নাই অনেক সময় ঠকা মনে করেন ছয়টা মালটা সাতটা আপেল দিলে এক কেজি হয় কথার কথা সাতটা আপেল দিলে এক কেজি হয় তো সে চিন্তা করে যে পলিথিনে আপেলটা দিব যে ঠোঙ্গায় আপেলটা রাখবো ওইটা একটু ভারী করে দে নিচে একটা কিছু দিয়ে দে যেন সাতটা না দেওয়া লাগে যেন পাঁচটা আপেল দিলে এক কেজি হয় যা কেন যেন আমার মাল না কমে না কমে রসুল বলে না এইগুলো করলে তোমার সম্পদ কমবে তোমার টাকাও কমবে রসুল কেমনে কমবে তো তুমি না তার কাছ থেকে দশ টাকা লাভ করলা বাটপারি করে ধোকা দিয়ে প্রতারণা করে কিন্তু রব তোমাকে এমন একটা অসুস্থতা দিয়ে দিবে পঞ্চাশ হাজার চলে যাবে এর বিপরীত যেই ব্যবসায়ী আল্লাহকে ভয় করে করে ব্যবসা করে রসুল বলেন বৌরিকালা হুমাফি বা ইহিমা রব এদের বেচা কেনার মধ্যে সরাসরি বরকত দিয়ে দিবে সেই বরকত দেওয়ার প্রথম অর্থ ইমান বদরুদ্দিন আইনই রহিমা হল্ল তার বিখ্যাত কিতাব হোম রতুল মধ্যে লেখেন কাসরতুল মাল যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহের ভই করে ব্যবসা করবে আল্লাহ পাক ওই ব্যবসায়ীর ব্যবসার মধ্যে তার মাল বাড়ায় দিবে হ্যাঁ বলেন মাল কি বলবে ভাই মাল বাড়ায় দিবে তেলে এক নম্বর আল্লারের ভয় করা দুই ওভার ব্যবসার ফাঁকে ফাঁকে দশবি করা সুভায়ানল্ল সুভহানন্দ সুভহায়ানন্দ সুভহায়ানন্দ জিকিরকারী ব্যবসায়ী জিকিরওয়ালা ব্যবসায়ী তাজবিওয়ালা ব্যবসায়ী তাহমিদওয়ালা ব্যবসায়ী তার বরকতেও আল্লাহ এলাকা থেকে আজাব গজব দূর করে দিবেন দিবেননি কথা ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহকে ভুলে না ওই ব্যবসায়ীর ব্যবসার বরকতে তার তাসবির বরকতে আল্লাহ এলাকা থেকে গজব দূর করে দেয় ইমাম শামসুদ্দিন আলেন ইলমুল কেরাতের একজন ইমাম ছিলেন ইবনে হাবিব হামজাতু হাবিব উনার ব্যাপারে আসছে উনি হেলুয়ান থেকে কুফা তেল বিক্রি করতেন তেল জপ উনি এইগুলো তিনি বিক্রি করতেন আখরোট ফল বিক্রি করতেন এই ফলগুলো বিক্রি করার ফাঁকে ফাঁকে ওয়াকান আরফি আধ দিক দিয়ে তিনি তাজবি করতেন তাজবি এই আগের জমাতে ভার দিয়ে দিয়ে মানুষ মাল বিক্রি করতো একদিক দিয়ে তিনি ইলমুল কেরাটেরি ইমাম অপর দিক দিয়ে তিনি এই কাঁধে মাল নিয়ে নি পণ্য নিয়ে নি হারতেন আর তাসবিহ করতেন ওয়াকানা রাফি' আদ তিনি কখনো বলতেন না আমার কাছে তেল আছে কার তেল লাগবে কার পনির লাগবে কার জব লাগবে কার আফর ফল লাগবে এগুলো বলতেন না তিনি ভার কাঁধি নিয়ে নিয়ে বলতেন সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ الحمد لله الحمد لله الحمد لله لا إله إلا الله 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 الله أكبر الله أكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر استغفر الله. الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله لا حول ولا قوه الا بالله العلي العظيم

ওই জামাতে একজন বড় बुजुर्गো ছিলেন ইবনু ফাত একজন बुजुर्गो তিনি বলেন আহাসিবু আন আল্লাহ আন আহল কূফা ইল্লা বিহামযাত ইবনু হাবীব হযরত ইবনু ফজল বলেন আমার দৃঢ় বিশ্বাস হয় আল্লাহ তাআলা কোফা নগরী থেকে একজন জিকিরওয়ালা একজন তাসবীহওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লাহ আযাবগুলো দূর করে দিয়েছেন সুবহানাল্লাহ একদম জিকিরওয়ালা ব্যবসায়ী একজন জিকিরওয়ালা ব্যবসায়ী তাসবীহওয়ালা যে তার সময় নষ্ট করে নাই সময়ের ফাঁকে ফাঁকে তাসবি যখনই সুযোগ পাইছে তাসবি যখনই সুযোগ পাইছে তাসবি তাসবি জিকির তিলাওয়াত ইবাদত নিয়ে মজগুল ওই জিকির ওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লাহ তাআলা তার দোকানকে বালা মুসিবত থেকে হেফাজত করবে মনে করেন একজন দোকানদার ব্যবসায়ী সিলেট শহর ওনার বড় বিশাল দোকান যদি রাত্রে খবর আসে যে দোকানটা আগুনে লেগে পড়ে গেছে কেমন কষ্ট হবে বলেন কি পরিমাণ কষ্ট হবে এই গতকালকেও নারায়ণগঞ্জে এক মার্কেটে আগুন লাগছে আমার এক ছোট ভাই ওখানে পড়াশোনা সে পড়ায় ওখানে তো তার এক মহাবুদের মাসে ভাই ওনার দোকানের পায় প্রায় বারো লক্ষ টাকার মাল এক রাত্রে পড়ে গেছে এই কেউ যদি পড়ে আমাদের হল ওয়ালা দামাত বর তুমি হাফিজ মুফতি মুস্তাদ নবে তাসিম হাফিজহল্লাহ হুজুল বলেন এই তাজবিখ বান্দার যত বেশি হবে আল্লাহ পাক তাকেও হেফাজত করবে তার সন্তানকেও হেফাজত করবে তার ছেলেকেও হেফাজত করবে তার মেয়েকেও হেফাজত করবে তার পরিবারকেও হেফাজত করবে তার ব্যবসাকেও হেফাজত করবে শুধু দুনিয়াতে না আখেরাতেও হেফাজত করবে তাহলে আল্লাহ রসুল বলেন তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে ওই ব্যবসায়ীর দোস্ত হব আমি রসুল জান্নাতে এক নম্বর যে আল্লাহকে ভয় করবে দুই নাম্বার র যে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে বাকে আমল করবে নাকামল আল্লাহর পড়বে রসুলের উপরে দরুদ শরীফ পড়বে তিন নম্বর যে ব্যবসায়ী ব্যবসার মধ্যে সত্য কথা বলবে মিথ্যা বলবে না নতুন কাস্টমার গেছে তো কাস্টমার তো আর বুঝে না বলতেছে ভাই আমার এক নম্বর জিনিসটা দেন সে প্রতারণা করে ধোকা দিয়ে দুই নম্বরটা ধরাই দিছে না এগুলো যে করবে না যে সততার সাথে ব্যবসা করবে রসুল বলেন তার পুরস্কার কি হাসরের ময়দানে ওই ব্যবসায়ী যার তাসবি ছুটে নাই যার নামাজ ছুটে নাই যে সত্য কথা ছাড়ে নাই সে নবীদের সাথে জান্নাতে থাকবে কত বড় পুরস্কার ব্যবসা করেও নবীদের সাথে জান্নাতে থাকার সুযোগ আছে না নাই আছে এই জন্যে রসুল বললেন সত্য জবানের মালিক হও আর সত্য জবানের মালিক হব কিভাবে সত্য কথা বলার দ্বারা কোরআন তেলাওয়াত যেই জবানে যত বেশি হবে ওই জবান তত সত্যবাদী হবে এই জন্যেই কোনো এমপি কোনো মন্ত্রী কোরআন তেলাওয়াত জানে না যারা জানে না এদের মুখ দিয়ে সত্য কথাও বেরো হয় না নির্বাচনের আগে এক কথা পরে কি এটার সাথে কোনো মিল নাই কেন কোরআন তেলাওত জানে না তো কোরআন পড়ে না তাসবি পড়ে না নামাজ পড়ে না তুই তেলাওয়াতও করতো তাসবিও করতো তো জবানটা সত্য থাকত তখন জবান আর দিল এক হতো আমাদের হজরত এক ফিকির যে বান্দার জবান বান্দার দিল যেন এক হয় আর বান্দার জবান আর দিল এক হয় তিলাওয়াতের মাধ্যমে ইবাদতের মাধ্যমে তসবি হাতের মাধ্যমে যার ফুটে যত তাসবি যত বেশি হবে তার জবান তত সত্যবাদী জবান হবে তার জবান তত সততার গুণে গুণান্বিত জবান হবে তাসবি বেশি বেশি পড়া নামাজের পরের তাসবি নামাজের আগের তাসবি তাসবি হেল্প করা তাসবি তিনি সাহাবা ইকরামের এক জামাত কাছে আসছে এসে বলে ইয়া রসুল বলে কি তো যারা সম্পদশালী এদের তো অনেক টাকা পয়সা আছে এরা তো টাকা পয়সার মাধ্যমে অনেক নেক আমল করতে পারে আমরা যদ্দুর নামাজ পড়ি এরাও তদ্দুর নামাজ পড়ে আমরা যদ্দুর রোজা রাখি এরাও তদ্দুর রোজা রাখে বিষয় এরকম না যে আমরা রমজানের রোজা রাখি তিরিশটা এরা রাখে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা আমাদেরও তিরিশটা উনতিরিশটা এদেরও তিরিশটা উনতিরিশটা কিন্তু ইয়া রসুল আল্লাহ আল্লাহ মিনাল আমল এদের সম্পদ বেশি সম্পদ যেই সম্পদের দ্বারা তারা আল্লাহর রাস্তায় দান সৎকা করতে পারে আমরা করতে পারি না আমরা এদেরকে কেমনে ধরবো দেখেন আমলের প্রতিযোগিতা এদেরকে ধরুন কেমনি আল্লাহর রসুল বলেন তোমরা এদেরকে ধরার ধরতে পারবা এমন কতগুলো আমল আছে যে আমলগুলো করলে তোমরা এদের সমান সমান কি সে আমল আল্লাহর রসুল বলেন প্রত্যেক নামাজের পরে তুমি তেত্রিশ বার পড়বা সুবাহানুল্ল বলেন কয়বা বলেন বলেন কয়বার কি করবো কি সুবাহানুল্ল সুবহানাল্লাহ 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 33 বার পড়বা সুবহানাল্লাহ 33 বার পড়বা আলহামদুলিল্লাহ 34 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহ রাসূল বলেন তুমি যদি এই তাসবিহগুলো পড়তে পারো বড় বড় ব্যবসায়ী সাহাবাদের সমান সমান তোমার আমল গুলো হয়ে যাবে সুবহানাল্লাহ এই তাজবির অবভস্ত হতে হবে এই তাজবির মধ্যে অব্বাস নি আসতে হবে নিজের ভিতরে অব্বাস ভরে উঠাইতে হবে যেন আমার তাজবিগুলো porttitor হবে প্রত্যেক নামাজের পরে আল্লাহর রাসূল বলেন মুসলিম শরীফের বর্ণনা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসলাতান আও খাললাতান নবীজি বলেন দুইটা আমল দুইটা সিফতে মোনাসিব লা ইউহাফিজ আলাইহিমা আদ্দুম মুসলিমুন ইল্লা দাখালুল জান্নাহ আমার যে উম্মত এই দুইটা আমল কে হেফাজত করবে সেই মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে দুইটা আমল বলেন কয়টা আমল দুইটা এক নাম্বার গোসুল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সোহান বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে কয়বার কি কি দশবার বার কি বলেন আর দশবার বার আলহামদুলিল্লাহ আর দশ বার আল্লাহ আকবর এই হলো তিরিশ এই হলো তিরিশ বার এবার পাঁচ নামাজের পরে হবে দেড়শো বার আল্লাহর রসুল বলেন আমার উন্নত প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার দশ বার দশ বার এই হলো তিরিশ বার পাঁচ নামাজের দেড়শো বার তার মুখে উচ্চারণ হবে মিজানের পাল্লায় হয়ে যাবে দেড় হাজার বার সভা আমাদের আব্দুল মান্নান স্যার খুব সুন্দর করে এইগুলোর কবিতা কবি ওনার একটা কবিতার বই আছে আমাদের সুদন্যপুরে আমাদের শায়দ আল্লামা হাকিমুল্লস আল্লা মুফতি মুস্তাকি কাসিম হাফিজাহুল্লাহ হুজুরের অনেকগুলো বই আছে ওই বইগুলোর সাথে ওনারও বই আছে কবিতা দশ বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত একশো বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত এইগুলো আমরা অনেক আগ থেকেই সেই কবিতাগুলো শুনতাম হুজুর নিজেও বলাইতেন যে স্যার বলেন এই কবিতাগুলো স্যার এই কবিতাগুলো বলতেন যে বার সুবাহান আল্লাহ পড়লে কি ফজিলত একশোবার আলহামদুলিল্লাহ বললে কি ফুজিলত একশোবার আল্লাহ আকবার পড়লে কি ফজিলত এই সব তিন কুল তিনবার কুল হো আল্লাহ তিনবার কুল আউ ফালাক তিনবার কুল আউযু বিরব্বিন নাস এইগুলো বললে কি ফজিলত রসুল তো বলেছেন হাদিসে ওই হাদিসের সার মর্মটা আমাদের সার কবিতা আকারে এইগুলো লিখছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সার সহ আমাদের সকলের হায়াতে বরকত দান করেন খুব ফিকির করে খুব ফিকির করে কোন হাদিস শুনলে নতুন কোন আমলের কথা শুনলে সাথে সাথে সার এটারে কবিতা আকারে বের করে এটাও সাহাবাদের একটা স্বভাব সাহাবারা কোন কোন কাজকে কবিতা আকারে পেশ করতেন কারণ একটা যিনি যখন নতুন আঙ্গিকে মানুষের সামনে আসে তখন মানুষ এটার প্রতি খুব নিতে বড় আগ্রহী হয় যে এটা ওইভাবে সঞ্চিত অনেক এখন তো বড় সুন্দর করে শুনতে নিতে আগ্রহী হয় এই জন্যে সদা সর্বদা আমরা কাসকে হাতের গুরুত্ব আমাদের মধ্যে নিয়ে আসবো তো ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন